মির্জাপুর বাজার বণিক সমিতি ও এলাকাবাসীর উদ্যোগে আয়োজিত 6 দিন ব্যাপী 20তম বার্ষিক তাফসিরুল কোরআন মাহফিলের দ্বিতীয় দিবসের দ্বিতীয় রজনীর সম্মানিত সুযোগ্য সভাপতি হযরত মাওলানা ফারুক হোসেন সাহেব, মির্জাপুর নড়াইল উপস্থিত রয়েছেন। আমার সামনে উপবিষ্ট বিদগ্ধ মুসল্লিয়ানে কেরাম, আমার ডানে বামে অত্র এলাকার সম্মানিত সুযোগ্য ওলামায়ে কেরাম, পর্দার অন্তরালে অবস্থানরতা সম্মানিতা সুশিক্ষিতা আমার মা ও বোনেরা, আমার পিতৃতুল্য শ্রদ্ধাভাজন দাড়ি পাকা বাবাজিরা, আমার হৃদয়ের স্পন্দন যুবক ভাইরা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দরবারে শুকরিয়া জ্ঞাপন করছি, যিনি আমাদেরকে 6 দিন ব্যাপী ঐতিহাসিক এই তাফসিরুল কোরআন মাহফিলের এই মির্জাপুর মাঠে ময়দানে এসে বসে কোরআনুল কারীম থেকে আলোচনা শ্রবণ করার জন্য যে মহান মুনিব আমাদেরকে সার্বিকভাবে সুস্থ রেখে, ভালো রেখে, কোরআনুল কারীমের প্রতি আকর্ষিত করে, মোহিত করে, উচ্ছ্বাসিত করে, উল্লাসিত করে, রোমাঞ্চিত করে, দরদ মাখা দিল নিয়ে, ভালোবাসা নিয়ে, আন্তরিকতা নিয়ে আমল করার নেক নিয়ত সামনে রেখে যিনি আমাদেরকে আসার মতো, বসার মতো, শ্রবণ করার মতো তৌফিক দান করেছেন, সেই মহান মুনিবের দরবারে পুরুষ সচিত কণ্ঠে সুউঁচু আওয়াজে সকল শক্তি কণ্ঠনালীর কাছে নিয়ে এসে আমরা শুকরিয়া জ্ঞাপন করছি। সকলেই বলুন আলহামদুলিল্লাহ। আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন, রব্বানা লাকাল হামদান কাসীরান তাইয়িবান মুবারাকান ফি। সম্মানিত সুধী, গতকালকে সাংস্কৃতিক অনুষ্ঠান ছিল আর আজকে মানে তাফসিরের প্রথম রজনী, না? তা আমাকে দেওয়া হয়েছে সূরাতুল মায়েদার প্রথম রুকু। তো এখানে প্রায় 1.5 পৃষ্ঠার চেয়েও বেশি আলোচনা। আর এই সূরার মধ্যে হালাল ও হারামের আলোচনা বেশি এসেছে। আল্লাহর নবী বলেছেন যে এই সূরায় যেটা হারাম তোমরা সেটাকে হারাম হিসাবেই জানবে, এই সূরায় যেটা হালাল তোমরা সেটাকে হালাল হিসাবেই মানবে।
তাই হালাল আর হারামের আলোচনায় এসেছে। শুরুতেই আল্লাহ সেই হালাল হারামের কথাও বলেছেন। আমরা ব্যাপক আলোচনা শোনার মতো সুযোগ হবে না, আমরা মোটামুটি যতটুকুন পারি দু চারটি আয়াতের, দুই একটি আয়াতের আলোচনা শুনে বাকি যে আয়াতগুলো থাকবে তার শাব্দিক অনুবাদ এবং একটু হালকা টাচ করে যাব। এরপরে আমরা রুকু শেষ করব। এইভাবে ধারাবাহিকভাবে আল্লাহ চাইতো একদিন এই কোরআনের তাফসীরের মাধ্যমে এখানে কোরআনুল কারীম খতম করা হবে ইনশাআল্লাহ। আল্লাহ যেন আমাদেরকে সেই তৌফিক দান করেন। তা আসুন সম্মানিত সুধী, এদিকে সেদিকে যাবার আর কোনো সুযোগ নেই, মূল আলোচনার দিকে চলে যাই। কোরআনুল কারীমের মাহফিল, এখন আর এই চিন্তাও নেই, আতঙ্কও নেই, ভীতিও নেই, ভয়ও নেই, না জানি কে এসে মাইক বন্ধ করে দেয়, এরকম চিন্তা ভাবনা আছে নাকি? তবে আপারে আপনারা যতই বলেন, আপা কিন্তু আসার মতো সাহস আর রাখে না, কোনো সুযোগও নাই। আসুন আমরা এখন প্রাণ খুলে দিল খুলে অন্তরটাকে পরিষ্কার পরিচ্ছন্ন বানিয়ে কোরআনুল কারীমের মূল যে আলোচনা সেই শুরুতে চলে যাই। সূরাতুল মায়েদা। সূরাতের নাম কি? সূরাতুল মায়েদা। এই মায়েদা মানে হলো বড় প্লেট, বড় ঢিস, যে ঢিসের মধ্যে যাতে রকমারি খাবার খানা পিনা রাখা হয়। ঈসা আলাইহিস সালামের কওমের লোকেরা ওই মুসার মতো আবদার জানিয়েছিল যে আমাদেরকে এরকম ঢিস ভরে খাবার এনে দেওয়ার জন্য বলো। যাই হোক, এটা লম্বা আলোচনা। এই আলোচনা হলো সূরার একদম শেষের দিকে, শেষের কয়েকটি আয়াতের আগের আয়াতে আল্লাহ এখানে মাইদাতাম মিনাস সামা তাকুনু লানা ঈদাল লিআউওয়ালিনা ওয়া আখিরিনা ওয়া আয়াতাম মিনকা ওয়ারযুকনা ওয়া আনতা খায়রুর রাযিকিন। এই আয়াতে কারিমায় এই মাইদা শব্দটি এসেছে, আর সেই আলোকেই এই সূরাটির নামকরণ করা হয়েছে সূরাতুল মাইদা, অর্থাৎ বড় প্লেট নামক সূরা, ডিশ নামক সূরা। তাই সূরাটি সর্বশেষ সূরা। এ ব্যাপারে ইখতিলাফ আছে, বিতর্ক আছে। কারো কারো মতে সূরাতুল মায়েদা আর সূরাতুল ফাত, ইন্না ফাতাহনা লাকা ফাতহান মুবিনা, এই সূরাটি হলো সর্বশেষ নাজিলকৃত। আবার কেউ কেউ বলেছে আসতে গিয়ে মাঝপথে আরেকজন জিজ্ঞেস করলো, ভাই কোথায় গেছিল? ওই যে যেই নেতার লজ্জাকে জয় করে আমাদের দেশ থেকে পালাতে বাধ্য হয়েছে, সেই নেতার ভক্ত ছিলাম, এক জায়গায় গিয়েছিলাম। কেন? ভোট দিতে। কখন ভোট দিবা? আগামীকালকে নির্বাচন তো, আজকে রাতে কোথায় কি করা যায় এই জন্য। সে আপনাকে বলে দিল এটা তো অন্যায়। আমি তো তাকে ওয়াদা করেছি, প্রতিশ্রুতি দিয়েছি, অঙ্গীকার করেছি যে আমি আসবই যে কোনো মূল্যে, কিন্তু পথিমধ্যে আপনার বুঝ আসলো, সে আপনাকে বলে দিল যে এটা অন্যায়, এই প্রতিশ্রুতি, এই অঙ্গীকার এটা পালন করা যাবে না, এটা পালন করা যাবে যাবে না। বউয়ের সাথে আপনি অঙ্গীকার করেছেন, কি অঙ্গীকার করেছেন? তুমি যদি আমাকে ভালো ভালো রান্না করে খাইয়ে দাও, আমার কথা মতো চলো, তোমাকে আমি একটা বিশাল এলইডি কিনে দিব, তুমি বসে বসে ভারতের সিরিয়ালগুলো দেখবা। কিন্তু আপনার মাঝখানে বুঝ এসেছে, যে বুঝটা হলো এমন যে আমি যদি এটা কিনে দিয়ে যাই, এটা ভালো দিকেও আছে, খারাপ দিকও আছে। আর এখন টিভি এলইডি রস করা লাগে না, এই যে জিনিস আছে, এই জিনিস যাদের হাতে আছে আর নিজেদের উপরে যদি নিয়ন্ত্রণ ক্ষমতা আল্লাহর রহমত নিয়ে নিতে না পারে, তাদের দ্বারা এই মোবাইল থেকে ডাকাত হওয়াও সম্ভব, চরিত্রহীন হওয়াও সম্ভব, ঠিক না? ওয়াইফাই কানেকশন আছে, আমি আমার প্রাইভেট রুমে, আমার এক পার্সোনালিটি আছে না, আমি আমার রুমে আছি, আমার ছেলেরা ছেলেদের রুমে আছে, মেয়েরা মেয়েদের রুমে আছে। ওয়াইফাই কানেকশনে আমরা যা খুশি তাই আমরা দেখে বেড়াচ্ছি। এখন আর টিভি তো এখন অকেজো হয়ে গেছে, এখন মানুষ টিভি অতটা কিনেও না। মোবাইল থাকলে, এমবি থাকলে তার আর টিভি কেনার কোনো প্রয়োজন নেই। সিনেমা হলগুলো এখন এতিম, সিনেমা হলেও কোনো মানুষ যায় না। তার মানে কি মানুষ খুব ভালো হয়ে গেছে? না, ওখানে গিয়ে যা না দেখতো তার চেয়ে আরো নিচেরটা, আরো জঘন্য যেটা, ভয়ানক যেটা, চরিত্র বিধ্বংসী এমন কিছু ড্রামা, নাটক, এমন কিছু নোংরামি তারা এই মোবাইলে পাচ্ছে, যার কারণে আর সিনেমা হলের দিকে কেউ যাচ্ছে না। তা ভাইরা আমার, অঙ্গীকার করলেন আগামী কালকে সিনেমা দেখতে যাবেন, বন্ধুকে বলেছেন হ্যাঁ ওয়াদা করলাম, কিন্তু পথিমধ্যে আপনার বুঝ এসেছে আমি খারাপ কাজে যাব, এখন আপনার এই অঙ্গীকার এখানে রাখা যাবে না। এখানে এই অঙ্গীকার রাখা যাবে? এই অঙ্গীকার পালন করা যাবে? তো বন্ধুগণ, এই অঙ্গীকার এটা যারা রক্ষা করে না তারা হলো মুনাফিক। তারা কি? আল্লাহ নবী বলেছেন মুনাফিকের আলামত হলো চারটি। কথা যখন বলে তারা মিথ্যা বলে, ওয়াদা যখন করে, ওয়াইদা ওয়াদা আখলাফা, ওয়াদা করলে ওয়াদা খেলাপ করে। ওয়াইদা উতিমিনা খান, আর যখন আমানত রাখা হয় তখন আমানতের খেয়ানত করে। 4 নাম্বার হলো অন্য বর্ণনায় এসেছে অফি খাসামা ফাজারা, আর যখন সে মানুষের সাথে বাকবিতণ্ডে লিপ্ত হয়, কথা বলে, তখন তার কথাটা হয় ঝগড়ার ভাষায়, সাংঘাতিক ঝগড়াটে, গালিবাজ, অশোভন বাক্যাচারী, কথায় কথায় গালি দেয়। এই চারটি গুণ যাদের আছে তারা কি? মুনাফিক। তারা কি? তাহলে এই আয়াত থেকে অন্তত আমরা এতটুকুন বুঝলাম, কাঙ্ক্ষিত মানের মোমেন যারা, তারা অঙ্গীকার পূরণ বলেন, ওয়াদা পূরণ করে। আর ওয়াদা পূরণ যারা করে না তারা কি? ভাইয়েরা আমার, মুনাফিকদের উপমা আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারিমে দিয়েছেন। মুনাফিকরা কেমন? মুনাফিকরা দেখতে খুব সুঠাম দেহের হয়, চেহারা দেখতে খুব সুন্দর হয়, কিন্তু এই মুনাফিকরা শরীয়তের দিনের কোনো উপকারে আসে না। আল্লাহর নবী মুনাফিকদের নিয়ে আব্দুল্লাহ ইবনে উবাই ইবনে সালুলের চেহারাটা খুব সুন্দর ছিল এবং আর অনুসারী অনুগামী যারা ছিল ওদের চেহারাটাও খুব সুন্দর ছিল। এজন্য আল্লাহর নবী মনে মনে আফসোস করতেন আর বলতেন, আহারে, ওদের চেহারা কত ভালো, ওদের দেহটা কত লম্বা দেহ, ওরা যদি দিনের পথে একনিষ্ঠভাবে কাজ করত কতই না কল্যাণ হতো। আমার আল্লাহ আয়াত নাজিল করেন মুনাফিকদের এই ব্যাপারে আমার নবীকে জানিয়ে দিলেন, ও নবী, এই চেহারা ভালো দেখে লাভ নাই, ওরা হলো মাকাল ফলের মতো। মাকাল ফল ছিলেন আপনারা? মাকাল ফল ছিলেন তো নাকি? দেখতে খুব নাদুস নুদুস, কিন্তু আসলে ওর কোনো স্বাদ টাত কিছুই নাই। দেখুন সূরাতুল মুনাফিকে আল্লাহ বলেছেন, ভাইরা আমার, আল্লাহর ভাষায় শুনুন, ওয়াইদা রাআইতাহুম তু'জিবুকা আজসামুহুম। ও নবী, নবী, আপনি এই মুনাফিকদের যখন দেখেন, ওদের দেহগুলো দেখে আপনি খুব আশ্চর্য হয়ে যান। আহারে, এই লোকেরা যদি ঈমান এনেছে উপর দিক থেকে, নিজ দিক থেকে যদি আনতো, ভালোভাবে যদি ইমানদার হয়ে যেত, খাঁটি পাক্কা ইমানদার যদি হতো, কতই না ভালো হতো। আল্লাহ জবাবে বললেন, শুনুন নবী, আপনি যেদের ব্যাপারে এই আশা পোষণ করছেন এরা কারা শুনে নিন। আল্লাহ নবীকে আল্লাহ রাব্বুল আলামিন বললেন, কাআন্নাহুম খুশুবুম মুসান্নাদা ইয়াহসাবুনা কুল্লা সাইহাতিন আলাইহিম হুমুল আদু ফাহযারহুম কাতালাহুমুল্লাহু আন্না ইউফাকুন।
আপনারা বুঝতেছেন কথাগুলো? আমি কিন্তু মূল আলোচনায় প্রবেশ করেছি। অঙ্গীকার, অঙ্গীকার যারা রক্ষা করে, প্রতিশ্রুতি যারা রক্ষা করে, ওয়াদা যারা রক্ষা করে, তারা কি? কথা কয় না, মুমিন। আর যারা রক্ষা করে না তারা কি? এই সেই মুনাফিকে ঢুকেছি। তো ভাইয়েরা আমার, আল্লাহ নবী তাদের দেহ দেখে অ্যাস্টনিশ হয়ে যেতেন আর বলতেন, এই যে সুঠাম দেহের অধিকারী, দেখতে খুব নাদুস নুদুস, এই লোকগুলো যদি পরিপূর্ণ মোমেন হয়ে যেত, মোনাফেক না হয়ে বাস্তবিক অর্থে যদি এরা মোমেন হতো, কতই না ভালো হতো। আমার আল্লাহ নবীকে জানিয়ে দিলেন, ওগো নবী, এদেরকে দেখে যতই আপনি এই তামান্না প্রকাশ করেন না কেন, আকাঙ্ক্ষা করেন না কেন, এদের কাজটা কি শোনেন আমি আপনাকে জানাই। কান্নাগুম খুশুবুম মুসান্নাদা। খুশুব মানে হলো কাঠ। আপনাদের এখানে সমিল আছে নাকি? সমিল বা দোকান, ওই দোকানে দেখবেন বড় বড় কাঠ এইরকম পাশে দরজার পাশে খাড়া করে রাখে, দাঁড় করিয়ে রাখে, যেন কাঠগুলো শুকায় বা রসটা যেন শুকিয়ে যায়, টেনে যায়। এই যে কাঠগুলো দেখতে কিন্তু খুব সুন্দর, তো ওই কাঠটাকে আপনাকে ধরে ওখানে খাড়া করতে হবে। আবার ওখান থেকে আপনি ঘরে নিয়ে আসবেন, কাঠ নিজের ইচ্ছে কি আসতে পারবে? আনতে হবে কাকে? মালিককে, মানুষকে। আর ওই নাদুস নুদুস কাঠ, ওটাকে ধরে আবার আপনাকে নিয়ে আসতে হবে, জায়গায় রাখতে হবে। কিন্তু কাঠটা দেখতে খুব সুন্দর। তা আল্লাহর নবী বলেছেন, ও নবী দেখেন আল্লাহর উপমা দেখছেন, আল্লাহর এক্সাম্পলটা কেমন। কান্নাহুম খুশুবুম মুসান্নাদা, নবী ওরা হলো ওই কাঠের নাই, ওই তক্তার নাই, যেই তক্তাগুলো সমিলের কাছে সমিলের শ্রমিক ভাইরা অথবা মালিকেরা সুন্দর করে দাঁড় করিয়ে রাখে, আর কোনো শক্তি নাই। যখন ওই কাঠটি দাঁড়িয়ে থাকে দেখতে খুব সুন্দর লাগে, যখন সময় হয় মালিক আবার নিয়ে নেয়, নিজের ইচ্ছায় কিছুই করতে পারে না। ঠিক মোনাফেকের অবস্থাটা হলো এমন, দেখতে নাদুস নুদুস, ইসলামের ব্যাপারে ওদের কোনো ভূমিকা নাই। এরপরে আল্লাহ বলেছেন, নবী হে আপনি শুনুন, কুল্লা সাইহাতিন আলাইহিম হুমুল আদু ফাহাযারহুম কাতালাহুমুল্লাহু আন্না ইউফাকুন। আল্লাহ রাব্বুল আলামিন তিনি বলেন, ও নবী, মুনাফিকদের ব্যাপারে আরো কিছু ওদের চরিত্র আমি জানিয়ে দিই। ওদের চরিত্রটা হলো এমন, আপনি শুনুন।
কুল্লা সাইহাতিন আলাইহিম, যখনই কোনো বিকট আওয়াজ, কোনো কথা, আওয়াজ বলতে এই যে এখন এই মাইকে আলোচনা করছি না, দেখবেন এখন হয়তো কিছু মুনাফিক টাইপের লোক মাইকের আলোচনা শুনবে, সময় তো এখন খারাপ, কাল খারাপ, কিছু এখন বলতে পারি না। 16টা বছর যে হারে মিছিল করেছি এখন করতেও পারি না, অন্যরা করে, শুধু তাকিয়ে দেখি। এই কষ্ট এটা আর সহ্য হয় না। তো দেখি হুজুর কি বলে। কুল্লা সাইহাতিন আলাইহিম, যখনই কোনো শব্দ, যখনই কোনো কালিমা, যখনই কোনো ধ্বনি তারা শুনে, যেই ধ্বনিটা, যেই শব্দটা তাদের চরিত্রে গিয়ে লেগে যায়, তারা মিথ্যাবাদী, তারা ধোঁকাবাজ, তারা অঙ্গীকার ভঙ্গকারী, তারা কথা বললেই ঝগড়ার ভাষায় কথা বলে। এই মুনাফিকগুলো যখন শুনে যে এই ধরনের কথাবার্তা বলা হচ্ছে, তখনই তাদের গাত্রদাহ হয়। মুনাফিকরা সহ্য করতে পারে না। আপনাদের কি এরকম কারো হচ্ছে? হইলেও তো বলা যাবে না, তো নিজের গায়ে পড়ে যাবে। যদি হয় তওবা করতে হবে। মুনাফিকরা জমজমের পানিও, এই সুপেয় পানি, ক্ষুধা নিবারণকারী পানি, এটাও পরিতৃপ্তি সহকারে মুনাফিকরা পানি পান করতে পারে না। তা আমি এই নভেম্বরে ওমরা থেকে আসছি, আলহামদুলিল্লাহ প্রতি বছর একাধিকবার যাওয়া হয়, এবারও হজে যাচ্ছি।